অসাধু ব্যবসায়ী এবং আমাদেরকে এই WBP এক্সামকে সঠিকভাবে পরিচালনা করার জন্য প্রত্যেকটা রেঞ্জে কিন্তু আমাদের প্রশাসনের তরফ থেকে কিন্তু আলাদাভাবে বোর্ড তৈরি করা হয়েছে।
হাততালি দাও।
আগামী 30 তারিখে আমাদের WBP exam রয়েছে, আমরা সকলেই অবগত রয়েছি। এই এক্সাম দেওয়ার আগে দুটো বার্তা বা উপদেশ আপনাদেরকে আমি দিতে চাই। যেটা প্রথমলি হলো, আপনারা যখন এক্সাম হলে যাবেন বা ঢোকার আগে দেখবেন অনেক অসাধু ব্যবসায়ী আপনাদেরকে মানে জাল পেতে বসে থাকবে, সেই বা বিভিন্ন রকমের প্রলোভন দেবে। সেই প্রলোভন থেকে আপনি কিন্তু দূরে থাকবেন। কারণ আপনি যদি বেটার যতটা পরিশ্রম করলেন এটা যদি দিয়ে আসতে পারেন, আপনার সাকসেস কিন্তু অনিবার্য। এক। আর এটাও আপনাকে জানিয়ে রাখি, সেই অসাধু ব্যবসায়ী এবং আমাদেরকে এই WBP এক্সামকে সঠিকভাবে পরিচালনা করার জন্য প্রত্যেকটা রেঞ্জে কিন্তু আমাদের প্রশাসনের তরফ থেকে কিন্তু আলাদাভাবে বোর্ড তৈরি করা হয়েছে। আর একটা জিনিস আমি বলবো, যেটা হচ্ছে আপনারা নিজেকে বিশ্বাস করুন। অনেক সময় দেখে থাকি আমরা পরীক্ষা হলে পাশের বন্ধুর দিকে বেশি নজর থাকে, নিজের প্রতি বিশ্বাস না রেখে অন্যের খাতাকে আমরা বেশি কপি করার চেষ্টা করি। এটা আপনাদেরকে জানিয়ে রাখি, দেখুন আপনি এত পরিশ্রম করে পড়াশোনা করলেন, আপনাকে যদি পরীক্ষার হলে আপনি যখন পাশে যিনি বসে আছেন তার খাতায় যদি দেখছেন, তাহলে আপনি পরিশ্রমটা কেন করলেন? এক। আর দ্বিতীয়ত, আপনি পাশে যিনি বসে আছেন উনিও কিন্তু আপনার মানে একই সঙ্গে কিন্তু আপনি WBP পরীক্ষা দিচ্ছেন। উনি যদি এতই ভালো হতো তাহলে আপনার সঙ্গে উনি বসে পরীক্ষা দিতেন না। অতএব নিজেকে বিশ্বাস রাখুন, আপনার চাকরি অনিবার্য, এটুকু আমি বিশ্বাস করি, আপনিও বিশ্বাস করুন, দেখবেন আপনার সাকসেস অনিবার্য হবেই, হবেই, হবেই। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই মিশন জবের পেজটিকে ফলো করবেন। আর এরকম ভিডিও আমরা আপনাদেরকে অবশ্যই দেব। তার সঙ্গে সঙ্গে আপনাদের samir sir তো সবসময় আপনাদের পাশে আছেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুকে জানার সুযোগ করে দেবেন। আশা করি আপনাদের উপকারে লাগবে। সকলে ভালো থাকবেন আর ভালো করে পরীক্ষা দিন, অবশ্যই আপনার এক্সাম ভালো হবে। চলুন।